মুনি, ঘরে কোনায় কি করো?
আজকে কয় তারিখ?
আজকে 21 তারিখ, 21শে ফেব্রুয়ারি,
সামনের মঙ্গলবারের রোজা।
সামনে মঙ্গলবার রোজা।
তাহলে আমার এই রোজা রোজা থেকে আমি নেফা করুম, গর্দ নেফা করুম।
অগ্রিম প্রিপারেশন নিতেছ না? আগে থাকতে প্রস্তুতি নিতেছ রমজান মাসের? ও বাবা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসেন আপনি। হ্যাঁ বসেন। ঘর বাড়ি টনটনা করে আলু বানিয়েছে একদম। হ্যাঁ
কি হয়েছে? আরে ঠান্ডা ঠান্ডা করো
কি এনে এনে বসেন আপনি। আপনি খেতেছেন? হাতে দেখ, হাতে কি নিছ? হাত চলে না?
না, ওই কাদা নাই তো, সবাই ক্ষেত রুয়ে ফেলেছে না, ওখানে খালি অল্প একটু মাটি না আর একটু পানি দিছি, আর হয়েছিল কাঠের কুড়ানি কি জানি কয়, আর একটু সিমেন্ট দিছি। আগের মানুষরা তো ভুসি দিছে, চাউলের কুড়া দিছে, এখন এখন দিই আমরা কাঠের কাঠের গুঁড়া।
আহন কাঠের গোড়া, তাই সুন্দর দেখা যাব।
এই যে দেখাও সবাই রে, কাঁচাই না দেখাও।
দেখাইতেছি কাছে নিয়ে। অবশ্যই আমরা সকলেই মাহে রমজান আসার আগেই রমজানের প্রস্তুতি গ্রহণ করব ইনশাল্লাহ।
মন সুন্দর তো সবই সুন্দর।
খালি মন সুন্দর হইলেই হবো না তো,
মানে মানুষের চারিত্রিক সুন্দর থাকতে হবে, পরিবেশ।
পরিবেশ সুন্দর রাখতে হবে, কথাবার্তা, চাল চলন, এবং এতে শিক্ষা নেওয়া লাগবো যে আমাদের শিক্ষা পরবর্তী প্রজন্ম জানি শিখতে পারে সেই কিছু করা বা শিক্ষা দেওয়া উচিত।
আমিও তো পারি না।
যেমন তুমি করতেছ, তোমার মেয়ে এটি দেখতেছে, রমজান মাস আসলে এরকম বাড়িঘর মাটির জায়গা আছে, তারা মাটি দিয়ে সুন্দর করে উঠান টুঠান সুন্দর করে পরিষ্কার করব, ঝাড়ু দিয়ে রাখবো।
উঠান উঠান ই করছি, ওই
পবিত্রতা ইমানের অঙ্গ, বুঝা নাই? খালি মন পরিষ্কার থাকলে না, বাহিরেও পরিষ্কার রাখতে হবে, সবটাই থাকতে হবে।
এই উঠানে গোবর দিছি তো কালকের আগের দিন, আর এই রোজা থেকে তো সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাইকে ধন্যবাদ জানাও যে মাহে রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য।
আমার সাথে সাথে সবাই প্রস্তুতি নিয়ে ফেলেন।